নমস্কার বন্ধুরা, ট্রাম্প U-Turn নেবেন কি না এখন আর এমন কোনো প্রশ্নই থাকলো না। শুধুমাত্র কয়দিন পর তিনি বিশ্বকে কি কারণ দেখিয়ে U-Turn নেবেন সেটাই এখন একমাত্র জানার বাকি থাকলো। এমনকি আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে তিনি এখন শুধুমাত্র ইউটার্নই নেবেন না, বরং এই বিকট শুল্ক নীতির মাধ্যমে তিনি বিভিন্ন দেশের ব্যবসায়ীদের থেকে যত টাকা শুল্কের নামে হাতিয়েছিলেন তার অর্ধেক টাকাও নাকি ফেরত দেওয়া হবে। না না, এটা আমি বলছি না, বরং আমেরিকার ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট মিডিয়ার সামনে এসে নিজে এই কথা স্বীকার করেছেন। আমাদের প্রায় অর্ধেক শুল্ককেই ফেরত দিতে হবে, যা ট্রেজারির জন্য ভয়াবহ হবে। এভাবেই ট্রাম্পের U-Turn রীতিমতো ঘোষণা করে দিয়েছেন মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট। তিনি ঠিক কী বলেছেন সে তো আমরা জানবই, তবে ট্রাম্পের এত কিসের তারা যে তিনি ওনার জীবনের সবচেয়ে বড় U-Turn এখনও নিলেনই না, অথচ ওনার ট্রেজারি সেক্রেটারি অর্থাৎ অর্থমন্ত্রী বলতে পারেন, তিনি নিজে সংবাদ মাধ্যমের সামনে এসে এইসব অ্যানাউন্স করে দিচ্ছেন। এছাড়া যেখানে বিশ্বের বিভিন্ন দেশ শুধুমাত্র শুল্ককে তুলে নিলেই খুশি, সেখানে আরও 100 ধাপ এগিয়ে গিয়ে তিনি বলেন যে সুপ্রিম কোর্ট ট্রাম্পের বিরুদ্ধে রায় দিলে নাকি কর হিসাবে আদায় করা অর্ধেক টাকাকেও ফেরত দিয়ে দেওয়া হবে। বাপ রে বাপ, এমন কি হয়ে গেল যে সুপ্রিম কোর্টের আদেশ আসা পর্যন্ত অপেক্ষা করতে পারছে না ট্রাম্প? আগে সুপ্রিম কোর্টের আদেশ তো দিক, তারপর না হয় বিশ্বের সামনে এসে এসব কিছুই বলা যেত। চান্স কম, তবুও এমন তো হতে পারে যে ট্রাম্প জিতে গেলেন, নাকি ট্রাম্প ইচ্ছে করেই হেরে যেতে চাইছেন। প্রথমে স্কট বেসেন্ট ঠিক কী বলেছেন সেটি শুনে নেওয়া যাক, তারপর আপনাদেরকে এসবের পিছনের আসল খেলাটাকে বোঝাবো।
যদি সুপ্রিম কোর্ট এই ট্যারিফগুলোর বিরুদ্ধে রায় দেয়, তাহলে কি প্রশাসন রিবেট দিতে প্রস্তুত?
ক্রিস্টেন, আমি আত্মবিশ্বাসী যে আমরা সুপ্রিম কোর্টে জিতব, তবে আরও অনেক অন্যান্য পথ রয়েছে যা আমরা নিতে পারি। এগুলো প্রেসিডেন্ট ট্রাম্পের দর কষাকষির অবস্থানকে দুর্বল করে। কিন্তু মনে রাখবেন, এটা টাকা সম্পর্কে নয়, এটা হলো ভারসাম্য। টাকা তো পরে আসে।
তবে আপনি কি রিবেট দেবেন? আপনি কি রিবেট দিতে প্রস্তুত?
তো আমাদের প্রায় অর্ধেক ট্যারিফের ওপর রিফান্ড দিতে হবে, যা ট্রেজারির জন্য ভয়ঙ্কর ব্যাপার।
আর আপনি কি সেই রিফান্ড দিতে প্রস্তুত?
অর্থাৎ প্রস্তুত থাকার ব্যাপার নেই, যদি আদালত বলে তাহলে আমাদের তা করতে হবে।
আসলে বিশেষজ্ঞরা বলছেন, এমনকি আপনারাও হয়তো ভিডিওটি দেখার পর বুঝতে পারছেন যে যেভাবে স্কট বেসেন্ট মিডিয়ার সামনে এসব কিছু বলছেন, এতে এমন মনে হচ্ছে যে তিনি নিজেও অলরেডি মেনে নিয়েছেন যে ট্রাম্প প্রশাসন সুপ্রিম কোর্টে কেস হেরে যাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সব কিছু মিডিয়ার সামনে বলে তিনি ঠিক কী হাসিল করতে চাচ্ছেন? বিশেষজ্ঞদের মতে এখানে আসলে মান সম্মান বাঁচানোর আপ্রাণ চেষ্টা চলছে।
এক, হতে পারে তিনি ডাইরেক্টলি সুপ্রিম কোর্টকেই শোনাতে চাচ্ছেন যে ট্রাম্প নিজেও ধরেই নিয়েছেন যে সুপ্রিম কোর্ট ওনার বিরুদ্ধেই রায় দেবেন, এমনকি তারপর তিনি কোনো রকম লড়াইও যাবেন না, বরং নতমস্তক হয়ে সুপ্রিম কোর্টের মহামহিম বিচারপতির রায়কেই মেনে নেবেন। এবং এই জন্য প্ল্যান করে আরও এক ধাপ এগিয়ে গিয়ে এটাও জানিয়ে দেওয়া হয়েছে যে তারা কেসে হেরে গেলে তারা সমস্ত দেশেদের থেকে নেওয়া টাকাকেও ফেরত দিয়ে দেবেন। অর্থাৎ তিনি এক প্রকার সুপ্রিম কোর্টকেই যেন ইশারা দিচ্ছেন যে এখানে ভুল করেও যাতে ওনাকে এই কেসে জিতিয়ে না দেওয়া হয়, বরং ট্রাম্প এখন 100% শিওর হতে চাচ্ছেন যে উনি যাতে অবশ্যই হেরে যান। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? কারণ আপনারা বুঝতেই পারছেন যে উনি নিজে যদি এত বড় একটি U-Turn নিয়ে নেন তাহলে ওনার প্রেস্টিজের 12টা বেজে যাবে। যদিও এখনও তার কিছু আছে কি না সেটাও একটা বিতর্কের বিষয়, তবুও যা আছে সেটাকে বাঁচানোর জন্য তিনি এখন চাচ্ছেন যে সুপ্রিম কোর্টই যাতে ওনার শুল্ককে অসাংবিধানিক ঘোষণা করে দেন, যাতে তারপর তিনি বলতে পারেন যে তিনি তো U-Turn নেননি, বরং সুপ্রিম কোর্টের আদেশের জন্যই ওনাকে এখন পা পিছনে নিতে হচ্ছে। তবে এখন যারা আমার ভিডিও দেখেন বা ভূ রাজনীতিকে মোটামুটি ফলো করেন তারা বলবেন, কিন্তু স্কট বেসেন্ট তো অন্যদিকে আবার ইউরোপিয়ান ইউনিয়নের দেশেদেরকে এখন ভারতের ওপর আমেরিকার মতো করেই শুল্ক চাপাতে বলছেন। যদি ট্রাম্প U-Turn নিতেই চায় তাহলে তিনি এমন থোড়ি বলবেন? এটাই তো গেম প্ল্যান। প্রথমে তিনি কি বলেছেন সেটা শুনুন, তারপর সব কিছু এমন কানেক্ট করে দেব যে আপনি ট্রাম্পের আসল খেলাটা একদম খুব ক্লিয়ারলি বুঝে যাবেন।
প্রেসিডেন্ট ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স শুক্রবার ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লাইয়েনের সাথে একটি খুব ফলপ্রসূ ফোনালাপ করেছেন। তিনি পরে আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন এবং আমরা আলোচনা করছি ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র একসাথে কি করতে পারে। আমরা রাশিয়ার ওপর চাপ বাড়াতে প্রস্তুত, কিন্তু আমাদের ইউরোপীয় অংশীদারদের আমাদের অনুসরণ করতে হবে, কারণ যদি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন একসাথে এগিয়ে আসে, তাহলে এখন আমরা এক ধরনের দৌড়ে রয়েছি। কুরস্কের মতো ইউক্রেনীয় সেনাবাহিনী কতদিন টিকতে পারবে, তার বিপরীতে রাশিয়ার অর্থনীতি কতদিন টিকবে? এবং যদি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন আরও নিষেধাজ্ঞা আরোপ করে, যেমন রাশিয়ান তেল কেনা এমন দেশগুলোর ওপর দ্বিতীয় পণ্য শুল্ক বসায়, তাহলে রাশিয়ার অর্থনীতি সম্পূর্ণভাবে ধসে যাবে। সেটাই প্রেসিডেন্ট পুতিনকে আলোচনার টেবিলে নিয়ে আসবে।
দেখুন, এখানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট ইউরোপের দেশেদেরকে যেই সব দেশ রাশিয়ার থেকে তেল কেনে, অর্থাৎ ইনডাইরেক্টলি ভারতের ওপরেই শুল্ক চাপাতে বলছেন। তবে বাস্তবতা কি সেটাও তিনিও ভালো মতো জানেন এবং আমার সাবস্ক্রাইবাররাও ভালো মতো জানে যে ইউরোপের প্রতিটি দেশ আলাদা আলাদাভাবে অলরেডি খুব পরিষ্কারভাবে এই শুল্কের বিষয়ে শুধুমাত্র ভারতের পাশেই এসে দাঁড়ায়নি, বরং একদম খোলাখুলিভাবে এই বিকট ট্যারিফ নীতির নিন্দাও করেছেন। এমনকি যেখানে স্কট বেসেন্ট ইউরোপকে আমেরিকার পাশে দাঁড়িয়ে ভারতের ওপর ট্যারিফ চাপাতে বলছেন, সেখানেই বাস্তবতা কি জানেন?
উল্টো এই অবস্থাকে ইউরোপ ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তিকে করার জন্য একটি সুবর্ণ সুযোগ হিসাবে দেখছে। এটি আজকেরই খবর যে মার্কিন চাপ বৃদ্ধির সাথে সাথেই এই সপ্তাহেই ভারত ইউ মুক্ত বাণিজ্য আলোচনা শুরু হচ্ছে এবং এই জন্য এই সপ্তাহেই ইউরোপীয় কর্মকর্তাদের একটি বিশেষ প্রতিনিধি দলের নয়াদিল্লিতে আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ইউরোপ যে ভারতের ওপর আমেরিকার মতো অন্তত শুল্ককে চাপাবে না, এটা একদম পরিষ্কার। এমনকি যদিও বা খুব চাপে পড়ে আমাদের ওপর কিছু শুল্ককে চাপিয়েও দেয়, তাহলেও সেটা বেছে বেছে নায়রা এনার্জির মতোই এমন কোম্পানির ওপর চাপাবে যেখানে রাশিয়ার শেয়ার যথেষ্ট বেশি। তাহলে প্রশ্ন হচ্ছে, যেখানে স্কট বেসেন্ট নিজেও জানেন যে ইউরোপ আমেরিকার কথা শুনে ভারতের ওপর কোনো নিষেধাজ্ঞাকে চাপাবে না, তাহলে এই সব আলোচনার ঠিক কী মানে? তিনি এইসব করে মূলত দুটি কাজকে করতে চান। এক, আমেরিকা খুব ভালোভাবে দেখছে যে কিভাবে ট্রাম্পের ভারতের ওপর চাপানো এই ট্যারিফকে ইউরোপ নিজের ফায়দায় ব্যবহার করছে এবং ইউরোপ ভারতের সামনে নিজেকে যুক্তরাষ্ট্রের অল্টারনেটিভ হিসাবে একটি বিশ্বাসযোগ্য পার্টনার হিসাবে দেখাতে চাইছে। এছাড়া এটা কোনো সিক্রেট নয় যে বিশ্বের প্রতিটি দেশই চায় নিজের শক্তি এবং অটোনমিকে বৃদ্ধি করতে। তাই ইউরোপ এই সুযোগে বিশ্ব রাজনীতিতে শুধুমাত্র আমেরিকার হাতের পুতুল হিসাবেই না থেকে বরং একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসাবে দাঁড়াতে চাইছে এবং স্বাভাবিকভাবেই আমেরিকা এভাবে ইউরোপকে নিজের কবল থেকে হারাতে দেখতে আর পারছে না। এবং তারাও জানে যে যদি বাই চান্স ইউরোপ ট্রাম্পের ফাঁদে পড়ে ভারতের ওপর নিষেধাজ্ঞাকে চাপিয়ে দেয়, তাহলে সেটা এক প্রকার ইউরোপের জন্য নিজের পায়েই কুড়োল দেওয়া হবে এবং ভারতের সাথে সম্পর্ক নষ্ট করে তাদেরকে আবার আমেরিকার কথা মতোই ওঠা বসা করতে হবে। এছাড়া তিনি ইউরোপের ঘাড়েও এক প্রকার দোষও চাপাতে যাচ্ছেন এই সংঘাতকে সমাপ্ত করার মতো কোনো কাজ না করার জন্য। এবং দুই, ও এর থেকেও ইম্পর্টেন্ট, তিনি দেখাতে চাচ্ছেন যে তিনি নিজের পথ থেকে একটুও সরেননি, বরং তিনি তো উল্টো ইউরোপকেও চাপ দিচ্ছিলেন, কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডারই সব নষ্ট করে দিল এবং তাই ওনার না চাইতেও সুপ্রিম কোর্টের কথা শুনে সমস্ত শুল্ককে উঠিয়ে নিতে হবে। তবে আপনারা বলুন যে তিনি যে এভাবে ভেবেই বসে আছেন যে সুপ্রিম কোর্টের রায়ে তিনি হেরেই যাবেন, তবে যদি বাই চান্স তিনি না হেরে উল্টো জিতে যান তাহলে তখন কি করবেন? অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।